নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? Welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি আবার আমার নতুন রেসিপি নিয়ে, যেটার নাম হলো বউয়া ভাত। তো আমি বউয়া ভাত কি করে বানাচ্ছি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। আমার বউয়া ভাত বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিলাম কড়াইতে জল। তো জলটা আমি প্রথমে গরম হতে দিতে থাকি, হাই ফ্লেমে আছে এখন গ্যাস। বউয়া ভাত বানানোর জন্য আমি এখানে যে পোলাওর চালটা ওইটার খুদ নিয়েছি। তো এখন জলটা গরম হতে থাকুক, আমি চালটা ধুয়ে নিয়ে আসি। তো এখানে আমার জল গরম হয়ে গেছে, দেখুন কড়ার মধ্যে জল গরম হয়ে গেছে। তো আমি এখন চালগুলো ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালো লক্ষ্য রাখতে হবে, জলটা কিন্তু অবশ্যই গরম করে দেবেন, ঠান্ডা জলে কিন্তু একদমই দেওয়া যাবে না। জলটা অবশ্যই গরম হতে হবে। আর চেষ্টা করবেন কড়াইয়ের মধ্যে করার, কারণ এটা ডেগে ভালো হবে না, করতেও পরিশ্রম হবে, ডেগের নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কড়াইতেই করার চেষ্টা করবেন, স্পেসটা ভালো পাবেন। তো আমি এখানে সিদ্ধ করার জন্য কিছু শিম, কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি। তো আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা। কাঁচা লঙ্কাগুলো আমি নিচে দিয়ে একটু কেচি দিয়ে কেটে নিয়েছি, ফ্লেভারটা ওঠার জন্য ভালো। কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর কয়েকটা শিম দিয়ে দিলাম সিদ্ধ করতে। তো এবার এগুলো ভালোভাবে সিদ্ধ হবে চালটার সঙ্গে সঙ্গে। একটু আমি এবার স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে দেব। খুবই দারুণ একটা রেসিপি, মানে গরম গরম রান্না করে গরম গরমই খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা একদমই ভালো লাগবে না। বিভিন্ন ধরনের বাটা এটার সঙ্গে খাওয়া যায়, ভর্তা যেটাকে বলা হয়। তো আমি আজকে দু ধরনের ভর্তাই নিয়েছি, শেয়ার করব। তো আমি এখন এটাকে এভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। তো বলক চলে আসার পর আমি এবার এটাকে ভালোভাবে থালটা মানে উঠিয়ে আমি ভালোভাবে এবার একটু নেড়ে দিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু এবার একদমই কমিয়ে রাখিনি, ফ্লেমটা কিন্তু আমি এবার বাড়িয়ে রেখেছি, কারণ কি না হলে কিন্তু মানে চালটা মানে ভালোভাবে মানে যে একটা মানে সফটনেস বেশি চলে আসবে চালের মধ্যে। তো চলুন তারপর আমি এটাকে আমি থালে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে শর্টকাট হয়ে গেল আমার বউয়া ভাত। এটাকে অন্য অনেক রকমভাবেই করা যায়, আমি রেসিপিগুলো অবশ্যই শেয়ার করব। তো আরেকটা ব্যাপার হলো, আমি এখানে দু ধরনের ভর্তা নিয়েছি। যে গ্রিন কালারের ভর্তাটা এটা হলো শিম ভর্তা, আর যে রেড কালারের ভর্তাটা এটা হলো গিয়ে চিংড়ির চেপা ভর্তা।
যেটাকে আমি আমার পরবর্তী ভিডিওতে কি করে করে চিংড়ির এই চাপা ভর্তাটা আমি অবশ্যই শেয়ার করব। তো এইভাবে দু রকমের ভর্তা দিয়ে এটা কিন্তু আপনারা ফিশ ফ্রাই দিয়েও খেতে পারেন, সঙ্গে যদি একটু ফিশ ফ্রাই থাকে। তরকারি দিয়ে কিন্তু এটা মোটেও ভালো লাগবে না। তো যাক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।